Hello students, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদেরকে ক্লাস সিক্সের History থেকে চতুর্থ অধ্যায়ের শর্ট কোশ্চেন অ্যান্সারগুলি পড়াবো। ওকে, তো চলো দেখে নিই আমরা প্রশ্ন উত্তরগুলি। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করনি তাদেরকে বলছি তাড়াতাড়ি করে তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে করে History থেকে প্রতিটি ভিডিও তোমাদের কাছে চলে যায়। অবশ্যই নোটিফিকেশানটাকে অন রাখবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, দেবতাদের মধ্যে সেরা বীর কে ছিলেন? উত্তর হবে দেবতাদের মধ্যে সেরা বীর ছিলেন ইন্দ্র। পরের প্রশ্ন, বৈদিক সমাজে প্রধান খাদ্যশস্য কি কি ছিল? উত্তর হবে বৈদিক সমাজে প্রধান খাদ্যশস্য ছিল গম, যব ও ধান। চতুরাশ্রমের পরের প্রশ্ন, চতুরাশ্রমের তৃতীয় আশ্রম কোনটি? উত্তর হবে চতুরাশ্রমের তৃতীয় আশ্রম বানপ্রস্থ। পরের প্রশ্ন হচ্ছে, কোন দেবতার উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছিল? উত্তর হবে সূর্য দেবতা সবিত্রীর উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছিল। পরের প্রশ্ন, মহর্ষি আয়ধৌম্য কে ছিলেন? উত্তর হবে মহর্ষি আয়ধৌম্য ছিলেন একজন আদর্শ গুরু। পরের প্রশ্ন, কোন সময় থেকে উপনয়ন শিক্ষার সঙ্গে যুক্ত হয়? প্রশ্নটা হচ্ছে কোন সময় থেকে উপনয়ন শিক্ষার সঙ্গে যুক্ত হয়? উত্তর হবে পরবর্তী বৈদিক যুগ থেকে উপনয়ন শিক্ষার সঙ্গে যুক্ত হয়। পরের প্রশ্ন, সমাবর্তনে ছাত্রদের কি বলা হতো? উত্তর হবে সমাবর্তনে ছাত্রদের স্নাতক বলা হতো। পরের প্রশ্ন, দ্রোণাচার্যের কথা কোন গ্রন্থ থেকে জানা যায়? উত্তর হবে দ্রোণাচার্যের কথা মহাভারত থেকে জানা যায়। গোপতি কথার অর্থ কি? উত্তর হবে গোপতি কথার অর্থ হলো গবাদি পশুর প্রভু। পরের প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে কোন কোন পেশার কথা জানা যায়? প্রশ্ন হচ্ছে পরবর্তী বৈদিক যুগে কোন কোন পেশার কথা জানা যায়? উত্তর হবে পরবর্তী বৈদিক যুগে কুমোর, কামার, রাখাল, চিকিৎসক প্রভৃতি পেশার কথা জানা যায়। পরের প্রশ্ন হলো বৈদিক সরি ঋগ্বেদের বর্ণাশ্রম আর কি নামে পরিচিত ছিল? উত্তর হবে ঋগ্বেদের বর্ণাশ্রম চতুর্বর্ণ প্রথা নামেও পরিচিত ছিল।
পরের প্রশ্ন, বৈদিক যুগে ছাত্রদের থাকা খাওয়ার দায়িত্ব কে নিত? উত্তর হবে গুরু বা আচার্যদেব বৈদিক যুগে ছাত্রদের থাকা খাওয়ার দায়িত্ব নিত। পরের প্রশ্ন, আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতার কথা কিসের থেকে জানা যায়? উত্তর হবে আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতার কথা বেদ থেকে জানা যায়। পরের প্রশ্ন হলো, ইনামগাঁও কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে ইনামগাঁও মহারাষ্ট্রে অবস্থিত। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই থাক। প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে পড়বে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ ভিডিওতে তুমি যতটা উপকৃত হচ্ছ, তোমার বন্ধুও যেন ততটাই উপকৃত হয়। ঠিক আছে, তো কথা হবে পরের ভিডিওতে। টাটা।